Welcome friends, গত থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ এসএসসি দু হাজার ষোলো মামলার সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবার পর মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেই জাজমেন্টের কিছু মডিফিকেশান চেয়ে আবেদন করেছে এবং সেখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের ছাত্র শিক্ষক অনুপাত বাহান্ন is to এক এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল যেটা সুপ্রিম কোর্ট করেছে তার ফলে সেই ছাত্র শিক্ষক অনুপাত নেমে এসে দাঁড়াচ্ছে আটান্ন is to এক, অর্থাৎ আটান্ন জন ছাত্রছাত্রী পিছু একজন শিক্ষক বা শিক্ষিকা। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার তেইশ সালে এই ছাত্র শিক্ষক অনুপাত ঠিক করার জন্য যেটাকে বলা হচ্ছে রেশনালাইজেশন, অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার যদি আমরা বলি, অর্থাৎ উদ্বৃত্ত শিক্ষককে যেখানে ডেফিসিট আছে সেখানে ট্রান্সফার করা। তো দু হাজার তেইশ সালে এরকম বেশ কিছু অর্ডার কিন্তু পাস করা হয়েছিল। সেই অর্ডারগুলিকে ক্যান্সেল করার জন্যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি সেক্রেটারি চিঠি করেছে West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানকে এবং বলা হচ্ছে সেই সময়ে দু হাজার তেইশ সালে করা বেশ কিছু রেকমেন্ডেশন লেটার সেগুলির পরিপ্রেক্ষিতে যে ট্রান্সফার অর্ডার করা হয়েছিল সেগুলিকে আপাতত আপনার ক্যান্সেল করা হচ্ছে টিল ফার্দার অর্ডার, পরবর্তী অর্ডার না দেওয়া পর্যন্ত। অর্থাৎ এই যে বিষয়টা দু হাজার ষোলোর যে জাজমেন্ট সেটারই প্রভাব এমনটাই কিন্তু এখানে মনে করাটাই যথেষ্ট যুক্তিসঙ্গত। অর্থাৎ যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য এই যে ট্রান্সফার ছাত্র শিক্ষক অনুপাতকে ঠিকঠাক রাখার জন্য সেটা অলরেডি হ্যাম্পার হয়ে যাচ্ছে, যার ফলে এই যে রিঅ্যালোকেশন সেটাকে আপাতত স্থগিত রাখা হচ্ছে, ক্যান্সেল করা হচ্ছে, এমনটাই এখানে বিজ্ঞপ্তি শিক্ষক শিক্ষাকর্মীদের। এখানে মূলত শিক্ষকদেরই বিষয় যে ট্রান্সফার অর্ডারগুলি দেওয়া হয়েছিল সেগুলি আপাতত স্থগিত রাখা হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে যেমন যেমন পরিস্থিতি হবে তেমন সিদ্ধান্ত নেওয়া হবে। ধন্যবাদ।